আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে রোমানিয়ার আপডেট নিয়ে কিছু কথা বলবো। অনেকেই বর্তমানে রোমানিয়া যাওয়ার জন্য খুবই আগ্রহী আর কি। আর রোমানিয়ার ভিসার রেশিও কিন্তু খুবই ভালো। আমরা প্রিভিয়াস যতগুলো কান্ট্রি দেখেছি তার থেকে কিন্তু রোমানিয়ার যে ভিসার রেশিওটা শুধু বাংলাদেশিদের জন্য খুবই ভালো। তো আপনারা হয়তো সবচেয়ে রোমানিয়ার যে প্রবলেমটা হইতেছে বর্তমানে, এটা হয়েছে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া কাতার থেকে। আপনার যদি এটা সিঙ্গাপুর থেকে নেন, সিঙ্গাপুর থেকে যদি অ্যাপয়েন্টমেন্ট বুক করেন সেক্ষেত্রে কিন্তু খুব ইজি, 4-5 মাসের মধ্যে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। আর হয়েছে কুয়েত থেকে, এই দুটা দেশ থেকে খুব ইজি। আদারওয়াইজ কাতার থেকে কিন্তু মোটামুটি একটু সো টাফ। ধরুন এখন যারা রোমানিয়ার জন্য ফাইল জমা দিবেন সেক্ষেত্রে কিন্তু হাতে একটা এক্সট্রা টাইম নিয়ে মিনিমাম আপনার 6-7 মাস বা 8 মাস 9 মাস একটা টাইম নিতে হবে। এটা যদি কেউ নিতে পারেন সেক্ষেত্রে রোমানিয়ার জন্য আপনারা ফাইল জমা দিতে পারেন। আর রোমানিয়া এটা কিন্তু বাংলাদেশিদের জন্য ভিসার রেশিও খুবই ভালো। আর রোমানিয়া কিন্তু প্রচুর লোক নিচ্ছে। লোক নেওয়ার কারণটা হইলো, ধরেন এই যে বাংলাদেশি হিসাবে যদি কেউ রোমানিয়া যায় সেক্ষেত্রে কিন্তু ওখানে বেশি দিন থাকে না আর কি। ধরেন ওখান থেকে অন্য দেশে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু রোমানিয়ার ভ্যাকেন্সিগুলো অলরেডি থেকেই যায়। তো এই কারণে ওই রোমানিয়ান কান্ট্রিতে কিন্তু কনস্ট্রাকশন, বিভিন্ন নির্মাণ শ্রমিক এসব ক্ষেত্রে কিন্তু অনেক লোক দরকার। তো এই জন্য রোমানিয়ার ভিসার ক্ষেত্রে কিন্তু মানে আহামরি কোনো জটিলতা হয় না এম্বাসিতে। তো এম্বাসিতে যেমন জেনারেল ওয়ার্কার হিসেবে যারা যায় তারা কিন্তু ওইখানে কিন্তু বেসিক কোশ্চেন করে, সাপোজ জিজ্ঞেস করে, যেমন কিউবিসিতে যে কোশ্চেনগুলো জিজ্ঞেস করে সেম কোশ্চেনগুলোই কিন্তু ওইখানে জিজ্ঞেস করে। নাম, তারপর হয়েছে কোম্পানিতে কি কাজ দিবে, তারপর হয়েছে স্যালারি কত টাকা দিবে, তারপর কোম্পানি কী কী সুযোগ সুবিধা দেবে, এগুলো কিন্তু ওইখানে জাস্ট বলে দেয় বেসিক, এই বেসিক কোশ্চেনগুলো। এগুলো ইংলিশই করে, জাস্ট এগুলো বোঝার মতো আর কি, না বোঝার মতো কিছুই না এখানে। তো রোমানিয়ায় যারা নতুন করে ফাইল জমা দিবেন সেক্ষেত্রে কিন্তু তারা হাতে লম্বা একটা সময় নিয়ে আসবেন, ধরেন 7 মাস, 8 মাস, 9 মাস। এটা হচ্ছে আপনার পারমিটের পরে কিন্তু এই টাইমটা আপনাকে দিতে হবে। তো এটাই আর কি রোমানিয়া মানে মেইন হয়েছে অ্যাপয়েন্টমেন্টটা। অ্যাপয়েন্টমেন্ট যদি তাড়াতাড়ি বুক করা যায় দেন আপনার কিন্তু ভিসা রেশিও খুবই ভালো। আর বর্তমানে WMIBC আমি এখানে জব করতেছি, এখান থেকে কিন্তু মোটামুটি আমরা কিন্তু দ্রুত যে ভিআইপি প্রসেসটার মাধ্যমে কিন্তু আমরা ওয়ার্ক পারমিট নিয়ে আসি। আপনারা হয়তো বিগত দিনে দেখছেন যে বিগত মাসে আমরা কিন্তু 1 মাস 1.5 মাসের মাথায় কিন্তু ওয়ার্ক পারমিট নিয়ে এসেছি রোমানিয়া থেকে। তো বর্তমানে কিন্তু আপনারা চাইলে আরও অন্যান্য দেশের ভ্যাকেন্সি আমরা নিয়ে এসেছি। আপনারা চাইলে আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিস লোকেশন হলো গিটকো টাওয়ার, গিটকো টাওয়ার 13 নাম্বার ফ্লোর, 1306 নম্বর আমাদের রুম। যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।